আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দশ আট দু হাজার চব্বিশ। বৃষ্টিপাত শুরু হয়েছে। আমি এখন মাঝেরহাট জয়হিন্দ ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, আর তলা দিয়ে রেল লাইন চলে গেছে। দেখো একবার ছবিটা। আমি যে ব্রিজটার ওপর দাঁড়িয়ে আছি খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রিজ, জয় হিন্দ ব্রিজ। যেই ব্রিজটা ভেঙে গিয়েছিল আবার নতুনভাবে তৈরি করা হয়েছে। দেখো পাশ দিয়ে যাচ্ছে বাস, যাচ্ছে সব, আর পাশেই আছে মেট্রো স্টেশন মাঝেরহাট। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো ফুট ব্রিজ যে আছে পুরো ফাঁকা আছে। এখন সময় বাজলো দুটো চল্লিশ। আর এটা হচ্ছে রেল লাইন, পণ্যবাহী এবং যাত্রীবাহী ট্রেন চলাচল করে, বজবজ লোকাল এবং চক্ররেলও যায়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কলকাতার সবচেয়ে উঁচু বিল্ডিং বিয়াল্লিশ তলা, সেটাও সামনে দেখা যাচ্ছে, the forty two. আর এটা হচ্ছে ফুট ব্রিজ, সেই ছবিটা আমি দেখাচ্ছি। আর পাশ দিয়ে এখানে যাত্রীবাহী গাড়ি চলাচল করছে, মালবাহী গাড়ি, দুই চাকার গাড়ি। বৃষ্টিপাত শুরু হয়েছে। তো সে একটা ছবি আমি তোমাদের জয় হিন্দ ব্রিজের দেখাচ্ছি ছবিটা। তো বন্ধুরা তোমরা দেখো একবার ছবিটা, কত ট্রাফিক জ্যামে গাড়ি ফেঁসে আছে, বাসও এলো এখানে দাঁড়িয়ে আছে, সাইকেলও যাচ্ছে জয় হিন্দ ব্রিজ দিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আমি ব্রিজের পুরো ছবিটা দেখাচ্ছি এখান দিয়ে। এটা হচ্ছে ফুট ওভারব্রিজ, জয় হিন্দ ব্রিজ। এখান দিয়ে পাশ দিয়ে যাচ্ছে যাত্রীবাহী বাস, আর পাশেই আছে মেট্রো লাইন। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।